আসসালামু আলাইকুম। তো একটা কথা আছে না যে অতি লোভে তাঁতি নষ্ট, বা অতি লোভে মুখ পুড়ে যায়, এমনই হয়েছে সরকারের। দেখেন, ওরা চাইছিল আপনার অধিকার, এখন হয়ে গেছে সরকার। <laughs> যদি তাদের অধিকারটা ঠিকঠাক মতো দিয়ে দিত, তাহলে কিন্তু আজকে সে এমন মানে হতো না, তার অবস্থা এমন হতো না। তাদেরও মানে তাদের দাবি ছিল আপনার কোটা, তো কোটাটা যদি মাইনা নিত তাহলে কিন্তু গদিও ঠিক থাকতো, কিন্তু মানে নাই। এখন গদি সহ টান দিছে, এখন গদিই নাই। এখন খাওয়া যান, এখন কি করবেন? এখন তো কিচ্ছু করার নাই। এখন ভারত থাকেন, লুকায় লুকায় থাকেন, কিছুই করতে পারবেন না। তো এইটাই, আল্লাহ কারে কিভাবে রাখে। আর ইউসুফ, বর্তমান যে সরকার, উপদেষ্টার প্রধান, উনাকে তো সরকারে হাসিনা বলছেন যে পদ্মা সেতুর মধ্যে চুবানো হবে দু তিনবার, একবার দেওয়া নাম দুইবার দিব, অনেক কিছু বলছে। কিন্তু এখন সেই ব্যক্তি বাংলাদেশের প্রধান হয়ে গেছে। ভাগ্যের কি নির্মম, এটা হইছে ভাগ্য, এটা হইছে কপাল, বুঝছেন? এটা হইছে নির্মম নিয়তি। ওকে, সবাই ভালো থাকেন।